দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার বড়দিয়া গ্রামের এই এই কারেন্টের এই টাওয়ারের থেকে ছয়টি ব্যাটারি এখান থেকে এই চুরি করে নামানো হয়েছে। আর এই সাথে কিন্তু একটা চোরও এখানে আটক করা হয়েছে। এদের বাড়ি হলো রাজশাহীতে। এখান থেকে কিন্তু ছয়টি ব্যাটারি, বারো ভোল্টের ছয়টি ব্যাটারি এখান থেকে এই এই টাওয়ার থেকে নামিয়ে চুরি করার সময় এই স্থানীয় লোকজনের হাতে নাতে ধরে এবং তাতে তাকে এখন পুলিশে সোপর্দ করা হয়েছে। আর পুলিশ এসে এখন তাদের থানায় নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই টাওয়ার থেকে কিন্তু এই ব্যাটারিগুলি নামানো হয়েছে। আর এরা কিন্তু অরিজিনালি বিভিন্ন টাওয়ার থেকে এরকম ব্যাটারি নিয়ে প্রায়ই তারা নিয়ে যায়। সাধারণত এই ব্যাটারিগুলি এই টাওয়ারে ব্যবহার করা হয়। আমি জানতে পারলাম যে এখান দিয়ে যদি কোনো উড়ে প্লেন বা প্লেন টেলেন যাওয়া হয়, আর এই প্লেনেরকে সংকেত দেওয়ার জন্য এখানে যে বাতি জ্বলে সেই বাতি জ্বালানোর জন্য কিন্তু এই ব্যাটারিগুলি এই টাওয়ারে ব্যবহার করা হয়। ওই ভাই, বলেন তো ওই জায়গায় কী ঘটনা?
ঘটনা হয়েছে কি ভাই, আমি সকালবেলা মানে ঘুমেতে গুইটা নাস্তা পানি খেয়ে আমি রাস্তায় এই জায়গায় আইছি, এই জায়গায় সেই গাড়িটা দেখে আমি এই জায়গায় দাঁড়াইছি। আসার পরে আমি পিক আপটা দেখে আমি এই জায়গায় দাঁড়াইছি। তো এই পিক আপটার ভিতরে যে একটা তাঁবু দেখেন না, ওই তাঁবু দিয়ে এইটার কি মানে পুরো ঘেরাও করা বন্ধ।
হ্যাঁ, ঘেরাও করা।
তা আমি দেখে আমি বললাম কি ব্যাপার এই জায়গায় গাড়ি কার? তারপরে দেখি একটা ড্রাইভার উনি এসে বলতেছে যে আমরা ওই কারেন্টের লোক, এই খাম্বার এই ব্যাটারি মানে নষ্ট হয়ে গেছে, বাতি জ্বলে না, আমরা এই ব্যাটারি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে আবার চেঞ্জ করে লাগাই দিব, এই কথা বলছে।
এই কথা বলছে।
তাই আমি বললাম ভাই আপনারা আসছেন কোনটা?
হুম,
কয় ভাই আমরা আসছি ছাগলছিড়া আমাদের অফিস। তাই আমি বললাম ছাগলছিড়া আপনাদের অফিস হইলে তাই ছাগলছিড়া অফিসের কোনো স্টাফ এই জায়গায় আছে? কয় না। তো আমি বললাম তাহলে আপনি ছাগলছিড়া অফিস, ছাগলছিড়া স্টাফের কোনো লোক নাই, তাহলে আপনি এই জায়গায় আসলেন, তাহলে কেমন বিষয়টা অন্যরকম হয় না?
মানে আপনার একটা সন্দেহ জাগলো আর কি।
তখন আমি এই কথা বলার পরে ওনারা কয় যে, আমি বললাম ঠিক আছে আপনি যে ই করছেন নামাইছেন ঠিক আছে, আমি একটা কথা জানতে চাই, আপনারা এই জায়গায় যে ছাগলছিড়া যে অফিসের যে কর্মকর্তা তার সাথে আপনার সাথে যোগাযোগ আছে? কয় আছে। আমি বললাম তাহলে তাকেও একজনটা আসবার কোন। পরে কয় কি যে তারা তো আসবে না, আমরা তো কন্ট্রাক্টরের কাছ থেকে কাজ করি এরা।
এই জায়গায় লোক ছিল কয়জন?
তখন আমি একাই ছিলাম, ওরা হলো ছয় জন, দুইজন হলো ওই টাওয়ারের মাথায় ব্যাটারি নামাইতেছে আর দুইজন হলো নিচে।
না, ওরা ছিল কয়জন? ছয়জন। মানে এই টাওয়ারের।
হ্যাঁ এই টাওয়ার, এই টাওয়ারের একবারে উপরে তো নামাইতেছে
হ্যাঁ, নামাইতেছে কি ব্যাটারি সকালবেলায়?
ব্যাটারি সকালবেলা, ওই যে রশি আছে ওই রশিতে বাইন্ধে বাইন্ধে নামাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন আমি কইলাম যে ঠিক আছে তাহলে আপনারা যখন আপনারা যখন আপনারা যখন এগুলা নেবার আইছেন তাহলে আপনি আপনার ওই ছাগল সিরার যে কোনো একটা লোক আপনি জায়গায় আসতে বলেন।
এটা গাড়ি যাবে না। হুম, হ্যাঁ হ্যাঁ
মানে কয় তাই ভাই আপনি আমাদের সাথে চলেন, আপনি যদি বিশ্বাস না হয় আপনি আমাদের সাথে চলেন।
হ্যাঁ,
আমি কে আমি ওই জায়গায় যাব?
আমি ওই জায়গায় যাবো কেন? আপনারা যদি লিগ্যাল দেন তাহলে আপনাকে লোক এই জায়গায় আসবে, এই জায়গায় এসে এগুলো নিয়ে যাবে। পরে আমি এই কথা বলার পরে অনেক কয় ঠিক আছে আপনারে আমি আমার অফিসারের সাথে ফোনে কথা বলেন, আমি ধরাই দিতেছি। আমি বললাম তা দেন ফোন নাম্বার দেন। কয় না ফোন নাম্বার না, আমি আপনার ফোনটা বলতেছি।
কয়টা ব্যাটারি নামাইছে এখান থেকে?
ছয়টা ছয়টা লোকাল ছয়জন, এই যে খুলনার লাইনের যেটা।
ছয়টা ব্যাটারি, আর লোকাল ছয়জন, খুলনা লাইন যেটা।
হ্যাঁ, তখন আর কি আমি এই কথা বলার পরে উনি আমার ফোন ধরাই দিয়েছে।
হুম
ফোন ধরাই দিয়েছে পর আমি হ্যালো কইয়া সালাম আলকি দিয়ে তারপরে আমি বললাম যে আপনি ভাই আপনার কোথায় আছেন?
হুম
কয় ভাই আমি ঢাকা। আমি বললাম আপনার লোকে বললো যে আপনি ইসে ছাগলচিরা অফিসে, তাহলে আপনি ঢাকা তার মানে?
ছাগল ছিঁড়া। হুম
তখন আমি বললাম কয় ভাই কি সমস্যা? আমি বললাম সমস্যা আমাদের কিছুদিন আগে ওই বড়ইহাট গ্রামীণ টাওয়ারের থেকে ব্যাটারি এরকম খুলে নিয়ে গেছে, তাই আপনারা যে ব্যাটারি নেবার আসছেন, আপনারা যদি ওই অফিসার কেউ যদি এই জায়গায় না আসে তাহলে আমি ব্যাটারি নিতে দিব না।
হুম হুম ভালো কথা।
তখন এই কথা বলার পরে উনি আর কি কাইটে দিছে।
হুম এই সন্দেহ হয়েছে বেশি আরো,
কাইটে দেওয়ার পরে উনি হ্যাঁ আমার সন্দেহ হয়েছে। তখন কিন্তু আমাদের এই জায়গায় বাড়ি, আমাদের এইগুলো দেখে রাখার একটা দায়িত্ব আছে, হ্যাঁ।
দায়িত্ব আছে।
কারণ আমি আপনার যে এইভাবে হুট করে আপনি আসলেন নিয়ে যাবেন এটা হয় না, আপনি আমাদের কোনো একটা পরিচয় তো একটা কিছু আমার ডকুমেন্ট দেওয়া লাগবে।
হুম
তখন এই কথা পরে ওনার সাথে কথাবার্তা হওয়ার পরে ওনারা বললো ঠিক আছে তাহলে ভাই আপনি একটা কাজ করেন, আমি যে আমার লোক রাইখে গেলাম তিন চারজন, তাই আমি অন্য কানে অন্য ওই যে বাবনডাঙ্গা তারপর আরো কোন জায়গায় কোন জায়গায় ওই ব্যাটারি নামাবে, বলছে যে আমি এই জায়গায় যাইতেছি, তাই আমি দুজন লোক আছে আমার অফিস স্টাফ তারা আসতেছে গাড়ি নিয়ে, আপনি ওয়েট করেন।
হুম
আমি ঠিক আছে। তো এই কথা কোয়ার সাথে সাথে একটা অটো গাড়ি আসলো, ওনারা তিন চারজন দিয়ে উঠে গেল, উঠে যাইয়ে সরে গেছে, সরে গেছে বা দুইজন আছে, দুইজন আছে ড্রাইভারটা আর একটা লোক, ওই ছেলেটা। তখন আমি ওই ছেলেটারে বললাম তুমি এদিকে আসো। তো এদিকে আসার ড্রাইভার আসলো, পরে ওটা বসলো, ড্রাইভারের একটা ফোন আসলো, ফোন আসার পরে ওই তোর কি বলে কথা কইতে কইতে আসতেছে, এগুলো আইসে মানে ওই তো সরছে, সইরা ওই ওই দোকানের কাছে যাই ওই গাড়িতে অটো তুইটা ও পালাইছে। তখন এইটারে আমরা কইছি তো এইটারে যাওয়ার দিস না, তখন এইটারে আমি আটকে রাখছি যাই।
হুম
তখন আর কি আমি যখন ও চলে গেছে তখন আমি মানে একবার পুরো একটা মিলছে, তখন আমি আমার মেম্বারে ফোন দিছি যে ভাই এই ঘটনা।
মেম্বারে ফোন দিয়েছেন, মেম্বারে ফোন দেওয়ার পরে পুলিশে ফোন দিয়েছেন।
না মেম্বারে ফোন দিছি, মেম্বার আবার চেয়ারম্যানরে জানাইছে, চেয়ারম্যান আবার ঢাকা, চেয়ারম্যান আবার ফোন দিছে যে তুমি ওখানটা একটা কিছু যাবার নেবার দেবা না, যাওয়ার পর্যন্ত আমি হুকুম না দিব।
হ্যাঁ ভালো কথা। জি
তখন আমি আবার শক্ত হয়ে মানে আরো পোলাবান নিয়ে টিয়ে আসে আর ই করে রাখছি। তো যাই এই তো মানে এখানে একটা দুটো সবাই জানাজানি সব লোকজন আসলো।
পরে পুলিশ খবর পাইয়া পুলিশ আজকে আটক করছে।
হ্যাঁ তারপরে মেম্বারে বলে আসে।
এই যে এই রশিদে নামাইছে বড় ভাই।
এই যে রশি, এলাকার লোকজন হাতে নাতে এই এইগুলি আটক করে, তারপরে পুলিশকে খবর দেয়, পুলিশ এসে তাদের এই আটক করে। তোমার নাম কি? দেখি, তোমার কি নাম? নাজমুল। কোথায় তোমার বাড়ি? রাজশাহী। তোমার পিতার নাম?
বেলাল উদ্দিন। আচ্ছা, তুমি আসছো কি মানে কার সাথে আসছো?
আমি আছি আঙ্কেল ঢাকা থেকে।
হ্যাঁ,
আমি ঢাকা মিরপুরে থাকি, ঝুটমিলে চাকরি করতাম আর কি। আমার চাকরি দেওয়ার পরে এই কোম্পানিতে যে ছয় মাস হলো গাড়ি হেল্পার ডিউটি নিয়েছি।
হ্যাঁ, এই গাড়ির এই গাড়ির
আর এনাদের, হ্যাঁ এনাদের লগে তিন দিন হলো এই ডিউটি করতেছি।
তুমি কি হেল হেল্পার?
জি জি, ড্রাইভার তো গেছে গা, এই ভাত খাওয়ার কথা কইছে, গেছে মানে যে লোকেগুলো আইসে এনারা গিটে গেছে, পরে বুঝতে বলে তাহলে আমি ভাত খেয়ে আই, এই ভাত খেতে গেছে।
এই গাড়ি হেল্পার? আর ড্রাইভার কই? পালাই চলে গেছে। হুম,
পরে এই যে এখন তো আমি দাঁড়
এখন ওই যে ওই ওই যে খাম্বা, ওই ওই খাম্বের থেকে কি তুমি ওই ব্যাটারি নামাইছো?
না না না, এটা এদের লোকজন
তা কি নামাইছে? তুমি নামাইছো না? সত্য কথা বলো, সত্য কথা বলো।
না, এদের লোকজন তো নামাইছে।
আরো লোকজন ছিল, তুমিও ছিলা, মানে তাদের সাথে
আমি ওর সাথে বলো,
আমরা টান, আমি হেল্প করছি, এগুলো মাল করতেছি না, এগুলো রসি বসে
তুমিও ছিলা, তুমি হেল্প করছো নামানোর জন্য। কিন্তু কিন্তু আসলে তো এই যে এইগুলি তো তোমরা চুরি করতে আসছো, এটা তো সঠিক।
না, এটা আমরা স্যার আমি আমি সঠিক জানি না এগুলো। আমি হেল্পার হিসাবে এরা যে চুরি করতেছে, আমাদের তো কোম্পানি কাজ করতেছে এরা, আমাদের তো এটাই বলা হয়েছে, তো এই হিসাবে আমরা কাজে আইছি, কিন্তু আমি এসে দেখেছি যে এই কাহিনী।
হ্যাঁ, এই কাহিনী মানে চুরির কাহিনী।
হ্যাঁ
একেবারে টাওয়ারের মাথায়।
হ্যাঁ, সবগুলো নাম
তোমরা আসলে কি খুব সকালে আসছো?
সকালে না, টাইম মতো
আটটা আটটা বাজে, আটটা বাজে আসছো।
টাইম মতো দিয়ে গেল আমার, বিশেষ করে টাইম পানি ঢুকছে তো টাইম দেওয়া সকাল আটটা বাজাইছে, মোট ছয় জন আমরা।
যা সকালে সকালে না না সকালে আসছো তোমরা সকালে। মোট কয়জন আসছিলে? মোট কয়জন? মোট ছয়জন, ড্রাইভার সহ মোট ছয়জন।
জি।
আমিন ভাই, আপনি একজনই পাইছেন, আর ড্রাইভার পান নাই?
আমরা তো আসার পরে একজনই দেখতেছি, আর কোনো লোকজন নেই। আস্তে আস্তে নাকি এক এক করতে কাটতে কাটতে সবাই চলে গেছে।
লোকজন নাই, সবাই চলে গেছে। তো এই একজনই আটক করছেন,
একজনই আসি পাইছে, একজনই এখানকার দুই বসে রাখছে।
আর এই গাড়ির ড্রাইভার চলে গেছে,
গাড়ির ড্রাইভার চলে গেছে, এখন চাবির অপেক্ষায় আছি, মিস্ত্রি নিয়ে আসছে, এখন গাড়ি নিয়ে থানায় যাবো।
থানায় যাবেন। ঠিক আছে, ওকে।
গাড়ি।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন।
জি,
আহ, আমাদের এই আমাদের জাতীয় গ্রিড ছাগলছিড়া পাওয়ার হাউস নামে যেটা সবাই চিনেন।
গ্রিলের, হ্যাঁ যা জি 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 জি, আপনার নাম?
আমার নাম ইমরান।
জি জি,
আহ, ওই গোপালগঞ্জ থেকে এটা হচ্ছে রামপাল সংযুক্ত রামপাল পাওয়ার স্টেশন থেকে পাওয়ারটা আমাদের গোপালগঞ্জ সাব স্টেশনে আসে, সেইখান থেকে পাওয়ারটা ঢাকার ভিতরে যায় আর কি।
রামপাল। জি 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 জি,
এটা হচ্ছে চার লক্ষ ভোল্টেজের ট্রান্সমিশন লাইন।
চার লক্ষ।
জি, আর যেখানে রিভার ক্রসিং টাওয়ারগুলা থাকে সেইখানে হচ্ছে এই লাইটের সিস্টেমটা করা হয় এবং এয়ার মানে এরোপ্লেন চলার সময় তারা যাতে সংকেত পায় এই জন্য স্পেসার প্লাস লাইট এই দুটো ব্যবহার করা হয় আর কি ট্রান্সমিশন লাইনে।
জি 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 জি, করা হয়। এই জন্যে আপনি এই যে ব্যাটারিগুলি ব্যবহার করেন নাকি?
জি, ওই লাইটের জন্য ব্যাটারিগুলো ব্যবহার করা হয়।
এই ব্যাটারি? জি জি, আর এই ব্যাটারিগুলি চুরি করতে আসছে সকালেই।
জি, ওরা চুরি করতে আসলে আমরা এই সম্পর্কে মোটা টোটালি অবগত ছিলাম না, স্থানীয় লোকজন সংবাদ দিছে, সেই ভিত্তিতে আমরা আসছি।
জি, জানতে পারছেন যে আসলে এখন ওরা চুরি করতে আসছে।
জি জি, তারা চুরি করতে আসছে।
আচ্ছা, ধন্যবাদ দাদা। হুম,
তারা বলল যে চারটা টাওয়ার থেকে নিবে।
চারটা টাওয়ার থেকে নেবে, কিন্তু এই প্রথম মানে আমাদের এই বড়দিয়া গ্রামের এই এই টাওয়ার থেকে প্রথম ছয়টা নামাইছে
জি জি, ছয়টা নামাইছে। এবং স্থানীয় লোকজনকে ধন্যবাদ জানাই যে তারা আহ, বিভিন্ন কোশ্চেন কইরা এবং যে বিভিন্ন কৌশলে তাদের ধরতে পারছে।
বিভিন্ন কৌশলে। জি জি।